বৃষ্টি নামার আগ মূহুর্তে আকাশ মেঘে ঢেকে গেছে। মেলান্দহের চাকদহ চরপাড়া বন্ধ। এদিকে চমৎকার একটি আঁকাবাঁকা রাস্তা রয়েছে, যদিও এদিকের আকাশ অনেকটাই ফাঁকা, তেমন একটা মেঘ নেই। আর এদিকের আকাশ কালো মেঘে ঢেকে গেছে। হয়তো বৃষ্টিপাত শুরু হয়ে গেছে ওই ঘরবাড়িগুলোর ওই পাশে। এই পথে যাচ্ছিলাম, যাওয়ার পরে এরকম অপূর্ব দৃশ্য দেখে দাঁড়িয়ে গেলাম। আমার পেছনে দেখুন কালো মেঘে ছেয়ে গেছে, অন্ধকার। সাইকেল দিয়ে একজন হরেক মালওয়ালা আসছেন। একটু আগে ওনার সাথে কথা হলো, চাঁপাই নবাবগঞ্জ থেকে এসেছেন। এখানে হচ্ছে জামালপুর, জামালপুর জেলার মেলান্দহ উপজেলা। দূর দূরান্ত থেকে বিভিন্ন জন এসে ব্যবসা বাণিজ্য করে। এখানে একটি ইট ভাটা রয়েছে, মুকুল, মুকুলের ইট ভাটা। পাশেই বিশাল পুকুর। বক, একটি বক উঠছে। বাতাস উঠে গেছে, এদিকে হয়তো বৃষ্টি নামবে। আকাশ দেখুন মেঘলা, ঠান্ডা বাতাস, এক ঝলক ঠান্ডা বাতাস গায়ে এসে লাগলো। এগুলো হচ্ছে বৃষ্টির বাতাস। দূরে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির যে বাতাস ঠান্ডা, অনেক ঠান্ডা। ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পহেলা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চাকদহ চরপাড়া বন্দ থেকে।